কল আছে কিন্তু জল নেই, আর এই কলে কবে আসবে জল, এই নিয়ে দীর্ঘ দুই আড়াই মাস ধরে সমস্যার মুখোমুখি হচ্ছেন মুর্শিদাবাদের জলঙ্গীর বিদুপুর এলাকার একাধিক গ্রামের মানুষ। জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের জল সরবরাহ অজ্ঞাত কারণে বন্ধ হয়ে যাওয়ায় ভুগছেন জলঙ্গীর বিদুপুর, মধুবনা, সরকারপাড়া, দুর্লভের পাড়া গ্রামের হাজার হাজার বাসিন্দা। তাই বাড়ির কলে জল না পাওয়ায় কিলোমিটার খানেক দূর থেকে আনতে হচ্ছে জল। বাসিন্দাদের অভিযোগ, জলের লাইন তৈরিতে তিন মাস সময় লেগেছে। চালু হওয়ার পর মাত্র পনেরো দিন জল পেয়েছেন বাসিন্দারা। দুই আড়াই মাস আগে হঠাৎই জল সরবরাহ বন্ধ হয়ে যায়। জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে অভিযোগ জানানো হলেও মিলছে না কোনো সুরাহা, অভিযোগ স্থানীয় বাসিন্দাদের।
আমরা আনছি আমাদের প্রাইমারি স্কুলের থেকে, রাস্তার ওই পারে থেকে পানি আনতে যেতে হচ্ছে প্রত্যেক দিন। হ্যাঁ, অনেকটা দূর, আমরা পানি পাচ্ছি না, পানির আমাদের খুব দরকার।
যেদিন থেকে ওই লাইন পুঁতিছে মনে হয় দিন পনেরো পানি দিয়েছিল, তাও কোনটাতে উঠে কোনটায় উঠে না, সবটাতে পানি ভালো করে কলকল করে উঠে না, ওই ঝুরুক ঝুরুক করে এক বালতি পানি নিতে এক আধ ঘন্টা লাগে। আর এদিকে।